এই হচ্ছে মাছ, এটার আনন্দ অনুভূতি আসলে বোঝার মতো না।
মাথা দেখানো
ফজরের আজান দিচ্ছে। ছোট্ট একটি খাল হয়ে গেছে যেখানে এক পানির অনেক স্রোত। তবে বিলের মধ্যে যাওয়ার সময় এরকম কিছু জায়গা পড়বে যে জায়গাগুলো খুব কষ্ট যাওয়ার সময়। লাইট দেখাও না। তো আজকে আমরা মাছ ধরতে আসলাম। আমরা এখন সীতাকুণ্ডে একটি জায়গায় আসছি, যে জায়গাটি একদম অন্ধকার জায়গা। এখন বাজে রাত দেড়টা, একটা তিরিশ মিনিট। তো আজকে আসলে আমাদের ইচ্ছে হয়েছে যে এই বর্ষার মধ্যে অর্থাৎ বিভিন্ন জায়গায় তো পানিতে তলিয়ে গেছে, তো এই বিলের মধ্যে যে পানিগুলো আছে সেখানে অনেক মাছ রয়েছে, বিভিন্ন ধরনের মাছ।
হাত ঢুকে উল্টে বাইর করে
আমরা মাছ ধরার জন্য আসছি। আমাদের বড় ভাই শিং মাছ, একটা শিং মাছ, ছোট মাছ।
মাথা সাবধান।
আচ্ছা যাই হোক, আমরা সামনে আরো মাছ ধরবো, আপনাদেরকেও দেখাবো। এই এটা হচ্ছে যে পুরোটাই কিন্তু এখন জমির মধ্যে আমরা আছি। আর এই পাশে হচ্ছে যে আপনার এই যে পানিগুলো পড়তেছে, এটা হচ্ছে ছোট্ট একটি খাল হয়ে গেছে যেখানে এক পানির অনেক স্রোত। তো আমরা দেখি মাছ পাই কিনা। রাতের মধ্যেও কিন্তু মাছ ধরা আসলে অনেক একটা আনন্দের ব্যাপার। যোগ ব্যাং সবকিছু কিন্তু আছে। পুরো অন্ধকার, পুরো অন্ধকার এই জায়গাটা।
একটা বড় গেছে।
ও এটা কি মাছ? পুঁটি মাছ। ও সেই সেই। তো এই হচ্ছে যে মাছ ধরার কষ্ট। আর এই তো জুতা হাতে নিলাম, এই হচ্ছে কাদা, এভাবে যেতে হবে মাছ ধরতে ধরতে। চলো সামনে যাই। এখানে কি মারবো? আমরা ওই জায়গায় একটু ঘুরে আসি একটু, চলো মহিদিন। তবে বিলের মধ্যে যাওয়ার সময় এরকম কিছু জায়গা পড়বে যে জায়গাগুলো খুব কষ্ট যাওয়ার সময়। লাইট দেখাও না, তুমি আসতে পারবা?
তো এতক্ষণ তো আমরা জাল দিয়ে মাছ ধরলাম, এবার এটা দিয়ে ধরবো। এটা দিয়ে হচ্ছে যে এখানে পানি কম, অল্প পানির মধ্যে এভাবে দিয়ে তারপর মাছ ধরবো। দেখি কয়টা মাছ ধরতে পারি। এই রুই মাছ, এই মাত্র আমরা দুইবার মারলাম, দুইবারের মধ্যে একটা রুই মাছ পেলাম।
আচ্ছা, রুই মাছ, রুই মাছ।
সেম কর্নার মারলাম, কিন্তু লাইট নজর মারি দেন না, সব বন্ধু না। ঠিক আছে, বিড়ি কি চলে? ওই একটু টেস্ট দে, মাছ আইলে একটা দিই। অনুভূতির কথা বলতে গেলে অনেক আনন্দ। চারটা বাজে, খাল পার, এটা পুরোটা খাল, এই খালের মধ্যে মাছ ধরতেছি। আসলে একটু অনুভূতি পাওয়ার জন্য আনন্দ, আর কিছু না। তো ছোট বড় অনেকগুলো মাছ, অনেক নাম না জানা মাছ, তার মধ্যে বেশিরভাগ ট্যাংরা মাছ এবং রুই মাছ, চিংড়ি মাছ, এগুলোই বেশি। এটা কি মাছ?
আমার ছবি দিন না, এই এমনি দিলে তো আপনি আবার ব্যথা পাবেন।
এটা হচ্ছে ট্যাংরা মাছ, এবং এখানে দিয়েছে রক্ত বেরিয়েছে অনেকগুলা। এই ট্যাংরা মাছ এগুলো অনেক বেশি খালের মধ্যে। ট্যাংরা মাছ, রুই মাছ আর চিংড়ি মাছ বেশি। তো আমরা একটু দেখাই আগে কি কি মাছ পাইছি, একটু দেখাও। অনেকগুলো মাছ, এই হচ্ছে যে মাছ, অনেকগুলো মাছ, একটা দেখাই।
হাত দিও না, হাত দিও না।
ওয়াও, রুই মাছ, রুই মাছ। তারপর হচ্ছে যে এখানে হাত দেওয়া যাবে না, কাটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
আগে ওই হচ্ছে পুঁটি মাছ, সবচেয়ে বেশি পাওয়া যায় এই পুঁটি মাছগুলা, একদম টাটকা মাছ। তারপরে চিংড়ি মাছ, এই হচ্ছে চিংড়ি, এরকম অনেক বড় ছোট অনেকগুলো চিংড়ি মাছ। আসলে খালপাড়ে যেহেতু বিভিন্ন জায়গায় কিন্তু পানি উঠছে এবং এই মাছগুলো কিন্তু বেশিরভাগ এই বিভিন্ন পুকুরের পুকুর থেকে এই রুই মাছ, চিংড়ি মাছ, তারপর ট্যাংরা, এই সবগুলো মাছ কিন্তু এখন এই খালের মধ্যে চলে এসছে। আর এখানে অনেকজন মাছ ধরতেছে। তো চিন্তা করলাম আমরা একটু মাছ ধরি, কারণ এই মাছ ধরার আনন্দটা আসলে যে মাছ ধরে সেই বুঝতে পারে। এবং এই এখন চারটা বাজে, আমরা ঠিক একটা বাজে আসছি এই মাছ ধরার জন্য। এখন বাজতেছে চারটা। বিলের মধ্যে অনেক দূর, প্রায় তিন চার কিলোমিটার ভিতরে আমরা এখন খালপাড়, খালপাড় থেকে যাবো আবার জমিনে, এখানে ছোট ছোট মাছ আছে ওগুলো ধরবো। তো পুরো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মাছ ধরার যে অনুভূতি, এটা আসলে যে মাছ ধরে সেই বুঝতে পারে।
এটা হচ্ছে রুই মাছ। অনেকগুলো মাছ পাইছি, আমাদের বড় ভাই এত বড় বড় মাছ পাইছে, কিন্তু এর চেয়ে আমি যেটা ধরছি এটা হচ্ছে একটু বড়। বড় ভাই একটু ছড়ে দেন না, মাছটা একটু দেখাই আমাদের। এই হচ্ছে মাছ, এটার আনন্দ অনুভূতি আসলে বোঝার মতো না।
মাথা দেখানো যায়।
ফজরের আজান দিচ্ছে, আজান দিচ্ছে, অনেক মজা লাগতেছে আসলে। মাছের মাছ ধরার আনন্দ আসলে মাছ ধরলে বোঝা যায়। ধরেন
এই বন্ধ হয়ে যাবে, ভিডিও বন্ধ হয়ে যাবে।
লাইটটা।
বুঝলেন বুঝলেন।